হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল নলেজ ব্যাংক টুকুতে স্বাগত। আজকে আমি তোমাদের High Madrasah Test Paper দু হাজার চব্বিশ পঁচিশের life Science এর দশ নম্বর স্কুল এবং এগারো নম্বর স্কুলের যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো আমি আজকের ভিডিও আলোচনা করব, ঠিক আছে? তাহলে আজকে হচ্ছে শর্ট কোশ্চেনের লাস্ট ভিডিও এবং তোমাদের বলবো অ্যান্সারটি বলার আগে চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং তোমাদের বলবো যদি তোমরা পিডিএফ নিতে চাও এক মার্ক এবং দুই মার্কের, তাহলে তোমরা এই নম্বরে যোগাযোগ করো eight one four five one five zero three five seven, ঠিক আছে? তাহলে তোমরা পিডিএফটা এই নম্বরে যোগাযোগ করলে তোমরা পিডিএফটা কিন্তু পেয়ে যাবে। তাহলে কোশ্চেনগুলো শুরু করি। ফার্স্ট যে কোশ্চেন বলেছে দেখো এমসিকিউ, যে মাটি মাটি নাইট্রোজেনের প্রধান উৎস হলো, মাটি নাইট্রোজেনের প্রধান উৎস হলো, অ্যান্সার হবে অপশান ডি অ্যামোনিয়া। মাটি নাইট্রোজেনের প্রধান উৎস হলো অ্যামোনিয়া। নেক্সট, মস্তিষ্কের আবরণীকে কী বলা হয়? মস্তিষ্কের আবরণীকে বলা হয় অপশান বি মেনিনজেস। কী বলা হয়? মেনিনজেস বলা হয়। নেক্সট, ক্রসিং ওভার দেখা যায় কোথায়? ক্রসিং ওভার দেখা যায় নন নন সিস্টার ক্রোমাটিনে, ঠিক আছে? নন নন সিস্টার ক্রোমাটিনে তোমার ক্রসিং ওভার দেখা যায়। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে যে একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ সাদা গিনিপিগের সংকরণ ঘটালে এফ ওয়ান জনিতে কালো সাদা গিনিপিগের যে অনুপাতটা হবে সেটা হচ্ছে option B three is to one. Next, নিচের কোনটির জোড় পাখনা? অ্যান্সার হবে বক্ষ পাখনা, ঠিক আছে? নিচের কোনটি জোড় পাখনা, সেটা হবে বক্ষ পাখনা। নেক্সট, যে কোয়াসারভেট মতবাদের প্রবক্তা হলেন, অ্যান্সার হবে অপারিন। কোয়াসারভেট প্রবক মতবাদের প্রবক্তা হলেন অপারিন। নেক্সট, সম্পূর্ণ বাস্তুতন্ত্র সংরক্ষণ করা হয়, সম্পূর্ণ বাস্তুতন্ত্র সংরক্ষণ করা হয় সেটা হচ্ছে option B C biosphere reserve. Next, যে দ্বিবিভাজন পদ্ধতিতে বংশবিস্তার করে কে? অ্যান্সার হবে এ এবং বি উভয়, অর্থাৎ ব্যাকটেরিয়া এবং অ্যামিবা দুটোই। নেক্সট, শস্য নিউক্লিয়াসের প্রকৃতি হলো, শস্য নিউক্লিয়াসের প্রকৃতি হবে অপশন বি থ্রি এন। শস্য নিউক্লিয়াসের প্রকৃতি হলো অপশন বি হবে থ্রি এন। ডায়াবেটিস মেলিটাস রোগের জন্য দায়ী হরমোন, ডায়াবেটিস মেলিটাস রোগের জন্য দায়ী হরমোনটি হচ্ছে অপশন এ ইনসুলিন। তারপরে এগারো নম্বর কোশ্চেন দেখো, এগারো নম্বর কোশ্চেন বলছে যে একটি অটোজোম বাহিত বংশগত রোগ, একটি অটোজোম বাহিত বংশগত রোগ হচ্ছে সেটা হচ্ছে হিমোফিলিয়া, সরি হিমোফিলিয়া হবে না, থ্যালাসেমিয়া হবে, হ্যাঁ থ্যালাসেমিয়া হবে। যে একটি অটোজোম বাহিত বংশগত রোগ হচ্ছে থ্যালাসেমিয়া। নেক্সট, জার্মপ্লাজম তত্ত্বের প্রবক্তা, জার্মপ্লাজম তত্ত্বের প্রবক্তা হলেন অপশন এ ভাইসম্যান। নেক্সট, দুটি গ্যামেটের দুটি গ্যামেটের মিলনকে কি বলে? দুটি গ্যামেটের মিলনকে বলা হয় অপশন এ নিষেক। নেক্সট, ঘোড়ার বিবর্তনের ইতিহাসে যে আঙুলের দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি পেয়েছে তা হলো, অ্যান্সার হবে অপশন ডি তৃতীয় আঙ্গুল।
তারপরে পনেরো নম্বর কোশ্চেন দেখো, বলে সিএসএফ, সিএসএফ পাওয়া যায় কোথায়? সিএসএফ পাওয়া যায় অপশন বি স্নায়ুতন্ত্রে। সিএসএফ পাওয়া যায় সেটা হচ্ছে স্নায়ুতন্ত্রে। তারপরে কোশ্চেন বলেছে একটি পক্ষী পরাগী ফুল, একটি পক্ষী পরাগী ফুল হচ্ছে কী হবে? শিমুল। ভারতের প্রথম জাতীয় উদ্যান, ভারতের প্রথম জাতীয় উদ্যান হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান। অঙ্গের ব্যবহার ও অব্যবহার সূত্রের প্রবক্তা হলেন ল্যামার্ক। মানুষের মধ্যে সঞ্চালনযোগ্য একটি প্রকরণ হলো রোলার জিপ। তারপরে এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন যে ড্যাশ একটি আগাছা নাশক, হচ্ছে টু ফোর ডি, সে একটি আগাছা নাশক। তারপরে দুটি নিউরনের সংযোগস্থলকে কী বলে? দুটি নিউরনের সংযোগস্থলকে বলা হয় সাইন্যাপস। সত্য মিথ্যা আসি এবার, সত্য মিথ্যা কী বলেছে? প্রভু গ্রন্থি বলা হয় থাইরয়েড গ্রন্থিকে, মিথ্যা হবে। বারো উনিশ বছর সময়কালকে বয়ঃসন্ধি বলা হয়, এটা সত্য হবে। মানুষের পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গ হলো কক্সিক্স, এটা কী হবে? মিথ্যা হবে। বংশগতির জনক হলে ডারউইন, এটাও কী হবে? মিথ্যা হবে। ক্যান্সার সৃষ্টিকারী জিনকে বলা হয় অঙ্কোজিন, সত্য। কুমিরের হৃৎপিণ্ড অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠযুক্ত, কী হবে? সত্য হবে। তারপরে আসি আমরা তারপরে আসি আমরা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। দেখো প্রথমে কি আছে, বলেছে সিলিয়ারি সাহায্য গমন, সিলিয়ারের সাহায্য গমন হচ্ছে option C paramecium. Next G zero দশা, জি জিরো দশা দশা সেটা অ্যান্সার হবে অপশন ডি পেশিকোষ, কী হবে? পেশিকোষ। তারপরে হচ্ছে ভার্মিস, ভার্মিসটা হচ্ছে অপশন বি লঘু মস্তিষ্ক। Green house gas, green house gas হচ্ছে অপশন এ মিথেন। তারপরে ফিশিং টুল, ফিশিং টুল হচ্ছে অপশন জি শিম্পাঞ্জি। আর লাল বর্ণটা হচ্ছে অপশন ই প্রোটোনোপিয়া। ওকে, তারপরে নেক্সট একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও যে জিন কাকে বলা হয়? জিন কাকে বলা হয়? জিন হচ্ছে বংশগতির গঠনগত ও কার্যগত একককে জিন বলে। নেক্সট বলেছে শিউলি ফুলের পাপড়ি কী ধরনের চলন লক্ষ্য করা যায়? শিউলি ফুলের পাপড়িতে কী ধরনের চলন লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে ন্যাস্টিক চলন হবে। ওকে, তারপরে যে একটি রক্তক্ষরণজনিত বংশগত রোগের নাম লেখো, হিমোফিলিয়া এ, অ্যান্সার হবে হিমোফিলিয়া এ। তারপরে একটি নাইট্রোজেনবিহীন আম্লিক উদ্ভিদ হরমোনের নাম লেখো, কী হবে? জিব্বেরেলিন। ওকে, অ্যান্সার হবে জিব্বেরেলিন। তারপরে নেক্সট বলেছে যে পশ্চিমবঙ্গে রেড পান্ডা সংরক্ষণের পশ্চিমবঙ্গের রেড পান্ডা সংরক্ষণের প্রকল্পের নাম, অ্যান্সার হবে সিঙ্গালীলা জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান। তারপরে কোশ্চেন দেখো, অন্তর্গত বিষয়টি উল্লেখ করে করো, সেটা হবে সমস্ত অঙ্গ। নেক্সট একটি অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো, সেটা অ্যান্সার হবে ব্যাসিলাস। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। এবার আমরা আসি নেক্সট ইলেভেন নম্বর যে স্কুলটা আছে সেই স্কুলের যে কোশ্চেনগুলো আছে শর্ট কোশ্চেন, সেগুলো আমরা তাড়াতাড়ি বলে দিই, ঠিক আছে? এবং এটা অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, কমেন্ট করে জানাবে।
প্রথম কোশ্চেন কী আছে দেখো, ইন্ডিয়ান টেলিগ্রাফ নামে পরিচিত উদ্যানটি হলো, ইন্ডিয়ান টেলিগ্রাফ নামে পরিচিত উদ্যানটি হলো অপশন সি বন বনচাঁড়াল। নেক্সট, যে মস্তিষ্কের কোন অংশটি রিলে সেন্টার বা প্রতিবর্তী কেন্দ্র হিসেবে কাজ করে? অ্যান্সার হবে অপশন বি থ্যালামাস। তারপর হচ্ছে হ্যান্ডস আপ নির্দিষ্ট অপরাধী কর্তৃক মান হলে কোন পেশি সক্রিয় হয়? অ্যান্সার হবে অপশন বি বাইসেপস পেশি। নেক্সট, সেন্ট্রোমিয়ারের উভয় পাশে যুক্ত প্রোটিন নির্মিত প্লেট সদৃশ অংশকে কী বলা হয়? অ্যান্সার হবে option C kinetochore. Next question দেখো, নেক্সট কোশ্চেন বলেছে যে সেন্ট্রোমিয়ারবিহীন ক্রোমোজোমকে কী বলা হয়? অ্যান্সার হবে অ্যাসেন্ট্রিক। সেন্ট্রো সেন্ট্রোমিয়ারবিহীন ক্রোমোজোমকে কী বলা হয়? অ্যাসেন্ট্রিক বলা হয়। সবচেয়ে উন্নত ধরনের কলম কি? জোড় কলম। সবচেয়ে উন্নত ধরনের কলম হচ্ছে জোড় কলম। নেক্সট, একটি লম্বা মটর গাছের সঙ্গে টেস্ট ক্রসের মাধ্যমে যদি একটি বেটে মটর গাছ পাওয়া যায় তাহলে তার লম্বা মটর গাছটির জিনোটাইপ পার্থক্য কী হবে? জিনোটাইপ কী হবে? T T, capital T small T. তারপরে হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতা কন্যা সন্তানদের মধ্যে হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? অ্যান্সার হবে অপশান বি পঁচিশ পার্সেন্ট। নেক্সট, মাইক্রোস্ফিয়ার হলো, মাইক্রোস্ফিয়ার একটি একক পর্দাযুক্ত প্রোটিন গঠন। তারপর রাসায়নিক বিবর্তনবাদের স্রষ্টা হলেন কে? অপারিন ও হ্যালডেন। নেক্সট কোশ্চেন দেখো যে ফণিমনসা গাছের পাতা কাটায় রূপান্তরিত হয়, সংশ্লেষণ বেড়ে যাওয়া না বাষ্প হ্রাস পাওয়া? অ্যান্সার হবে অপশান ডি বিওসি, অর্থাৎ বি নম্বর বাষ্পমোচন হ্রাস করা এবং আত্মরক্ষার সহায়তা করা। নেক্সট বারো নম্বর, যে উড়িষ্যার ভিতরকণিকা অভয়ারণ্য কোন জীব সংরক্ষণ করা হয়? অ্যান্সার হবে অপশান সি ঘড়িয়াল। তারপরে প্রদত্ত শব্দগুলিকে সঠিক ক্রম অনুসারে অ্যান্সার হবে অপশান ডি, প্রথমে দুই, তারপরে এক, তারপরে তিন নম্বর। বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি কি? বায়ু দূষণের সংশ্লিষ্ট রোগ হচ্ছে ব্রঙ্কাইটিস, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার, এগুলো হচ্ছে বায়ু দূষণের ফলে সংশ্লিষ্ট রোগ। তারপরে পনেরো নম্বর কোশ্চেন, পনেরো নম্বর কোশ্চেন বলেছে যে পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পট একটি বিপন্ন প্রজাতি হলো, অ্যান্সার হবে অপশান ডি রেড পান্ডা। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, শূন্যস্থান পূরণ করো, যে অস্থিকে পেশির সঙ্গে ধরতে সাহায্য করে কে? অ্যান্সার হবে রেপ্লিকেশন। সরি, এটা অ্যান্সারটা হবে না, এটা অ্যান্সার হবে ডিএনএ থেকে ডিএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে কী বলা হয়? রেপ্লিকেশন বলা হয়। নেক্সট, সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত একই জিনের বিভিন্ন রূপভেদকে কী বলা হয়? অ্যালিল বলে। তারপরে মাছের ড্যাশ পেশি সংকোচন মাছের গমনে সাহায্য করে, অ্যান্সার হবে মায়োটোম পেশি। তারপর হচ্ছে বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণিকা একত্রে কী বলা হয়? এসপিএম বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। তারপরে বলেছে অ্যাসপ্যারিজালস নামক ছত্রাক থেকে নিঃসৃত ক্ষতিকারক টক্সিন হলো অ্যাফ্লা, যা যকৃতের ক্যান্সার ঘটায়।
যাওয়ার কথা কালকে বলবো।
তারপরে নেক্সট কোশ্চেন বলেছে সত্য অথবা মিথ্যা, খর্ব বিটপ সম্পন্ন উদ্ভিদের জিব্বারেলিন হরমোন প্রয়োগ করলে পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে, সেটা হবে মিথ্যা। তারপরে গুরু মস্তিষ্কের খাঁজ ও ভাঁজকে যথাক্রমে জাইরাস ও সালফাস সালকাস বলে, সেটা হবে সত্য। তারপরে ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, কী হবে? মিথ্যা হবে। মানবদেহের অস্থির সঙ্গে যুক্ত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম হলো অ্যাপেন্ডিক্স, এটাও কী হবে? মিথ্যা হবে। রোলার জীব অটোজোমাল প্রচ্ছন্ন জীব দ্বারা নিয়ন্ত্রিত হয়, সত্য। টু ফোর ডি অ্যারো একটি ক্যান্সার সৃষ্টিকারী আগাছা, এটাও সত্য। তারপরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ দেখো যে ডিডিটি, ডিডিটি হবে অপশান সি জীব বিবর্ধন। সুন্দরী অ্যান্সার হবে এফ, স্লাইড রুট বা ঠেসমূল। আর্সেনিক, আর্সেনিক হবে ই, ভূগর্ভস্থ জলদূষণ। সাইটোকাইনেসিস অ্যান্সার হবে বি, কোষপাত গঠন। ক্রসিং ওভার হবে মিওসিস, আর গ্রাফটিং হবে অপশান ডি, সিওন ও স্টক। তারপরে একটি বাক্যে বা একটি শব্দে উত্তর দাও। প্রথমে যেটা বলেছে বৈশিষ্ট্য শব্দটি বেছে লেখো, অ্যান্সার হবে অটোজোম। ঠিক আছে, অ্যান্সার কী হবে? অটোজোম হবে। তারপরে নেক্সট, প্রসবকালে জরায়ু গাত্রের পেশি সংকোচন ঘটায় কোন হরমোন? অ্যান্সার হবে অক্সিটোসিন, অক্সিটোসিন। তারপরে মানবদেহ কোন গ্রন্থি থেকে বার্ধক্যের জৈব ঘড়ি বলা হয়? থাইমাস গ্রন্থিকে বলা হয়। দীর্ঘস্থায়ী is to prophase is to স্বল্পস্থায়ী, অ্যান্সার হবে অ্যানাফেজ। তারপরে মানবদেহে হিউমেরাস ও স্ক্যাপুলার মধ্যবর্তী অস্থিসন্ধি কী কী প্রকারের? বল ও সকেট প্রকারের। তারপরে নেক্সট, মানুষের ফুসফুসে ক্লোম শাখার প্রদাহের সঙ্গে সংশ্লিষ্ট একটি রোগের নাম লেখো, অ্যান্সার হবে ব্রঙ্কাইটিস। রিক্যাপ্লিকেশন থিওরি কী আবিষ্কার করেন? বিজ্ঞানী হেকেল। লাস্ট এই কোশ্চেন, লাস্ট কোশ্চেনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্ট করে জানাবে। বিশ্বের প্রথম জাতীয় উদ্যানের নাম কি? ইয়েলোস্টোন জাতীয় উদ্যান। আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।